খাটে বসে আছে দেখো একজন। কি হয়েছে, কি হয়েছে, হয়েছেটা কি? ওই নিচে গিয়েছিলাম একটা অনলাইনে একটা ইয়ে পারচেস করেছিলাম, ওটাই রিটার্ন করতে গিয়েছিল একজন। অবস্থা দেখো, আনন্দটা দেখো। ওর মা ঢুকেছে ঘরে, গেছি তো 2 মিনিটের জন্যে। কি হয়েছে, 2 মিনিটের জন্য গেছে। এই পড়ে যাবে, বসো বসো বসো। 2 মিনিটের জন্য গেছে, তাতে এই অবস্থা। সকাল সকাল ঘুমিয়ে গেছে, ঘুম ভেঙে গেছে। একবার খাটে উঠেছিলাম সকালবেলা 5টার সময়, 6টার সময় উঠে তারপরে ভালো লাগেনি, গরম লেগেছে, নিচে নেমে পড়েছি। কতক্ষণ পরে দেখলে তুমি? 2 মিনিট পরে, 2 মিনিট। হ্যাঁ, এই যে কতক্ষণ পরে দেখেছো তুমি? বসো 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 বসো। এই আনন্দটা তোমরা কোথাও গেলে পাবে? পাবে না। দেখো দেখো, এই পড়ে যাবে, পড়ে যাবে, বসো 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 বসো। মা ঘরে ঢুকেছে 2 মিনিট পরে, 2 মিনিট জাস্ট। এখান থেকে নিচে নেমেছি, ওই জিনিসটা দিয়েছি, চলে এসেছি। একটা ওটিপি বলতে বলেছে, ওটিপি বলেছি, 2 মিনিট। হ্যাঁ, তাতে এই অবস্থা। কি হচ্ছে এই তোমার এত আনন্দ কোথা থেকে আছে? দেখো তাহলে এই আনন্দটা তুমি কোথাও পাবে? পাবে তুমি? দেখো কি হয়েছে, উল্টে যাও, আগে উল্টে যাও, তাহলে কোলে নেবো। বসো বসো, তুমি বসো। কি করবে ঠিক করতে পারছি না। আনন্দ। দাদাকে ডাক, দাদাকে, হ্যাঁ দাদাকে ডাক, দাদাকে ডাকো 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 ডাকো। এই দাদা, এই দাদা, মা ভাই যাচ্ছে, তুই দেখতে পাচ্ছিস না আমি আনন্দ করছি, তুই একটু আনন্দ কর। এই দাদা, এই ম্যাও ম্যাও, এই ম্যাও। দেখো এদের অবস্থা দেখো। মুনাই তুমি ঢুপা করে যাও। মুনাই, এরা এই দিক থেকে ওই দিক গড়াগড়ি খাচ্ছে খাটে। এচো এচো এচো, ভুলে গেছে। এই যে আমি চলে যাচ্ছি, তাহলে তুমি থাকো, হ্যাঁ টাটা। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোথায় আপনি? ও নিচে, আচ্ছা ঠিক আছে, আমি আসছি আসছি, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এইবার দেখো মজাটা। ও মা, ও পুরো চুলকাতেই ব্যস্ত, ও খেয়ালই নেই। ডোডো, এই ডোডো, তোর মা কই?
কোথায় তোর মা, কোথায়? ডোডো, এই ডোডো, কোথায় গেল ডোডোর মাটা? এই ডোডো, না আমাকে দেখতে পাচ্ছে না, আমি লুকিয়ে আছি পর্দার পিছনে। এই ডোডো, এইবার মজাটা দেখ। এই বসো বসো বলছি। এবার রিয়াকশনটা দেখ। এই এই এই, বলে বাবলে বলে বাবলে, এত আনন্দ হয়। হ্যাঁ, 2 মিনিট পর মা ঘরে ঢুকলে এত আনন্দ হয়। হ্যাঁ, এই যে বাপ রে বাপ, কতদিন দেখেনি, কতদিন দেখেনি আমার পাগল বাচ্চা। চলো চলো দাদাকে ডাকো। এই তো আছি আছি আমি, আছি আছি, এখন কোলে নিতে হবে, ঠিক আছে? আমি ভিডিও করছি তো। হ্যাঁ, আমি ভিডিও করছি না? এ করছি তো, করছি তো, আমি করছি। তুমি দাদা কোলে যাও। এই দাদা একটু কোলে নে, বাবা একটু কোলে নে, একটু কোলে নে, তোরা একটু কোলে নে আমাকে। ওই যে ওই যে দাদা, এই দাদা নে না একটু, ডোডোকে একটু কোলে নে, পড়ে যাবে। দেখো আমাকে ছাড়ছেই না। কি হচ্ছে? ও বাবা, এইরকম করে জানো। লেজ দেখো, লেজ দেখো, লেজ নড়েই যাচ্ছে। লেজুটা কি ব্যথা করে না? হ্যাঁ, ওই পড়ে যাবি তো বাবা। লেজুটার কি ব্যথা হয় না? লেজুটার, এই যে লেজু, লেজুর কি ব্যথা হয় না? লেজু এত নড়ে। হ্যাঁ হ্যাঁ, বাপরে, এ কি পাগল নাকি? এক্ষুনি পড়ে যাচ্ছিল, এক্ষুনি আমি ধরলাম তাই। এর কোনো নেই। চলো চলো দেখি, চলো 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 চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। ওই যে ওই যে দাদা কাছে, দাদা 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 কাছে চলে যাও, একদম দাদার কাছে। চুপচাপ বসো, বসো ওখানে, বসো বসো, হ্যাঁ বসো, ব্যাচ। এই দাদা, আমার পিঠে একটু চুলকে দিবি, ভালো করে চুলকে দিবি। দাদা চুলকে দে, চুলকে দে, চুলকে দে। লেজুতে পড়েছে এইবার, মাথা খারাপ হয়ে গেছে। লেজু, লেজু কি করলো? বধু, লেজু কি করলো? আবার আসছি, আবার আসছি, গুটি গুটি পায়, গুটি গুটি পায়, ওখানে শান্তি নেই। বসো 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 বসো, এই দেখো, এই বসো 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 বসো। এত কাছে চলে আসলে আমি ভিডিও করতে পারি? হ্যাঁ, একটু ভিডিও করতে পারি, করতে পারি, আমি করতে পারি। বসো। তাহলে বলো, এদেরকে তোমরা মারো, হ্যাঁ, খেতে নাই দিতে পারো, অনেকে পছন্দ করে না, মারে। কি মারবে এদেরকে? হ্যাঁ, এই যে আনন্দটা তোমাদের ঘরে, তোমার মানে তোমরা যখন বাইরে থেকে ফেরো, তোমাদের নিজেদের সন্তানও এরকম আনন্দ করে না, বাবা মাও করে না, ওরা যা করে। বসো বসো, ওই বাবাই ডেকেছো, দেখেছ? এর কোনো মানে পাগল কি করে পড়ে যাবে। ম্যাট্রেসটা নরম না। বাবাই ডাকছে, যাও যাও। ওলে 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 ওলে, হুম, ওলে ওলে, এটা আদর করে দাও, এটা হাম্পা দাও। ও নাই, এটা হাম্পা দিয়ে দাও তো।
ভরসা পাচ্ছে না, শুয়ে আছে।
ও নাই মুনাই, এই মুনাই, কথাই বলছে না, পাত্তাই দিচ্ছে না আমাকে।
Good morning.
মুনাই একটা হাম্পা দিয়ে দাও।
Good morning.
Good morning. এবার চুলকে দে, এইবার উঠে যখন পড়েছিস চুলকে দে। দাঁড়া তুমি হাতটা সরিয়ে নাও, এবার ডাকবে। চুলকে দে, সকালবেলা উঠেছি, সকাল সকাল চুলকে দে, ব্যাস। এইবার চুলকে দে।
ঠিক আছে, ডেকেও ফেসে গেছে,
এইবার সকালবেলা উঠে আমাকে দিয়ে এরকম চুলকে নেয় যে, ব্যাস। চুলকাতে যে কি আরাম লাগে ওর। ও এই দে আগে, দে দে আগে চুলকে দে, বন্ধ দিবি না। দেখো কি করে। হ্যাঁ মনে হয় আবার আবার দেখ, এই
বন্ধ করতে দিচ্ছি না।
হ্যাঁ, ও বন্ধ করতে দেয় না তো। ও চুলকাতে খুব ভালো লাগে, চুলকে দিলে খুব খুশি।
দাদা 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 দাদা,
এই যে এই যে এই যে, ও দাদাকে দিয়ে মাঝে মধ্যে চুলকে নেয় সকালবেলা, দাদা তো দেয় না, তবু জোর করে করে দে দে দে, এমন নখ দিয়ে টানে, দাদা এমনি বাধ্য হয় দিতে, তাই না ম্যাও? এ ম্যাও, সকাল সকাল উঠতে দুষ্টুমি শুরু হয়ে গেছে, হয়ে গেছে। বাইরে যে বার্ড এসছে সেটা জানো? ও তোর বার্ড, আজ বার্ড পরে দেখছি, আগে চুলকে ভালো করে চুলকে দিবি।
বাট এসছে, বাট। হামুদা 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 হামুদা।
বল আগে হাম্পা দিতে বলো। হ্যাঁ এখন সব দেবে, সব দেবে, এখন সব দেবে, চুলকে নিচ্ছে না।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা বসো বসো বসো, দিচ্ছি। আর হামি দাও, হামি দাও, হামি দাও,
একটা হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও, আটটা হাম্পা দাও, বলো বলো না চুলকে দেবো না।
দিয়ে ছাড় দেবে না।
মনে আটটা হাম্পা দাও, চুলকে দে আগে।
হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও,
বলো ওই যে একটা হাম্পা দিয়েছে তার ধরুন আগে চুলকে দে,
আরে হাম্পা দাও। আচ্ছা আচ্ছা, ভেরি গুড ভেরি গুড, ঠিক আছে।
ব্যাস এবার চুলকে দে। বাবা কিভাবে চুলকে নিচ্ছে দেখো, ভাল লাগছে? ভালো চুলকাতে ভাল লাগে?
আরে হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দাও, হাম্পা দিলে চুলকে দেবো।
তুই চুলকা আগে, হাম্পা পরে হবে,
হাম্পা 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 দে হাম্পা।
আগে চুলকে দে, হাম্পা দেবে না।
ও ফ্রিতে হাম্পা তো তুমি চুলকে নেবে, হাম্পা দেবে না?
দু দুটো হাম্পা দিয়েছি, দু দুটো হাম্পা, দুটো হাম্পার দাম কত জানিস?
তাকাচ্ছিস কেন এভাবে?
হ্যাঁ তুই চুলকে দেখো। ও নাই তোমার হাম্পা কত টাকা পিস? এই যে হ্যালো, তোমার হাম্পা কত টাকা পিস? আচ্ছা ব্যস্ত দেখো। এ বুটো আমি কি আবার যাবো? এ বাবাইকে বল, রিকোয়েস্ট কর, চুলকে দেবে তো। ও পা নিয়ে পড়ে গেল, পায়ের নিচের লোমগুলো কাটতে দেয় না, এমন বদমাস। আর এতে টাইলসের ওপর স্লিপ করে। এ বধু বধু পাত্তাই দিচ্ছে না। মেয়াও ডাক, বাবাইকে ডাক, বাবাইকে ডাক, ডাক, চুলকে দিচ্ছিল তো, ফ্রিতে চুলকে নিচ্ছিলিস তো। হ্যাঁ ডাক ডাক ডাক, বাবাইকে ডাক। আমি কি করবো? আমি না, বাবাইকে বল। আমি বললে হবে না, তুই গিয়ে বল, তুই গিয়ে বাবাইকে বল। যাও তুমি, যাও তুমি, যাও তুমি গিয়ে বাবাইকে বলো, বলো চুলকে দাও। যাও বলো বলো বলো, বাবাইকে বলো, বাবাইকে, বাবাই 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 বাবাইকে বলো চুলকে দেবে। তুমি বাবাইকে বলো চুলকে দিচ্ছে না, যাও বলো, যাও আবার বলো দেবে। হ্যাঁ হ্যাঁ তাহলে দাদাকে বলো, দাদা দাদা দাদা। ওসব হবে না, দেখো পড়বে, দেখেছো পড়বে কী করে, ধারে এসে ঝুলছে দেখো। আর ম্যাট্রেস নরম তো, পা স্লিপ করে। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো কি আমাকেই দিতে হবে চুলকে। হ্যাঁ ওই দেখো, দেখছো ডোডো কথা বলে কীরকম, আমাকেই চুলকে দিতে হবে, নাহলে হবে না। আমি চুলকে না দিলে হবে না, হবে না। তাই তাই আমাকে চুলকে দিতে হবে, আমাকে চুলকে দিতে হবে। যা দেখায় বাবা কি নিয়ে এসছে, ওই কি ওখানে কি করছে, ঠক করে আওয়াজ হলো তো। এই যে, এই যে, এই যে, এইরকম এরকম করে চুলকে দিতে হয়। টাও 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 টাও। তো ভদু একটা। যা বাবার কাছে যা, যাও। হ্যাঁ আবার যাচ্ছে, আবার যাচ্ছে। কার কাছে গিয়ে রিকোয়েস্টটা করি? আচ্ছা এবার বাইরে খুলে দেখছি কতটা বেলা হলো। পর্দাটা ফাঁকা করে দেখে এলেই দেখো পর্দাটা কতটা ফাঁকা করেছে এখানে দেখো মাঝখানটাতে। হ্যাঁ ওটা ফাঁক করে দেখে এলো। আচ্ছা রোদ্দুর উঠে গেছে, সকাল হয়ে গেছে, তাই তো মনে হয় কতটা সকাল হয়েছে তাই দেখতে গেছিল। ঠিক আছে চলো মুনাই টাটা করে দাও তো। এবার আমি তোমাকে নামিয়ে দিই। হিসু করবে, হিসু করবে, দাঁড়া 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 দাঁড়া, টয়লেট পেয়েছে, হিসু পেয়েছে, দাঁড়া দাঁড়া নামিয়ে দিই। আচ্ছা চলো টাটা, সবাইকে বলে দাও টাটা, বাই।